নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আলুর তরকারি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ ও দারুচিনি। এলাচ, লবঙ্গ, দারুচিনি থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আমি পেঁয়াজকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এইরকম তরকারি রুটি, লুচি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। এরপর পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি তেলের ওপর হাফ চামচ লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তেলের ওপর লঙ্কা ও হলুদের গুঁড়ো দিলে তরকারির কালারটা খুবই সুন্দর আসে। আমি হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়োকে তেলের সঙ্গে হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি থেতো করা রসুন ও আদা। আপনারা চাইলে রসুন ও আদার পেস্টও ব্যবহার করতে পারেন। রসুন ও আদাকে তেলের সঙ্গে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। রসুন আদা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকেও আমি তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। যেহেতু লবণ অ্যাড করা আছে, টমেটো ভাজা হয়ে যাবে খুব ভালো করে এবং টমেটো গলেও আসবে। দেখুন টমেটো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম মিক্সড হয়ে গেছে। এই এই অবস্থায় দিয়ে দিচ্ছি ক্রাশড গোলমরিচ। গোলমরিচ দিলে তরকারির স্বাদটা খুবই ভালো হয়। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সামান্য একটু পরিমাণ জল দিয়ে আমি, যেহেতু গুঁড়ো মশলা, সামান্য একটু পরিমাণ জল দিয়ে আমি মশলাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসে। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে এসছে। আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামকে কয়েক সেকেন্ড সময় তেলের সঙ্গে হালকা করে ভেজে নেব। দিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় রেখে দেব, যাতে করে ক্যাপসিকাম হালকা ভাজা ভাজাও হয়ে যায় এবং একটু নরমও হয়ে আসে। ক্যাপসিকামকে বেশি সেদ্ধ করলে টেস্ট ভালো আসে না এবং ক্যাপসিকামের স্মেলটাও চলে যায়। আমি ক্যাপসিকামকে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন ক্যাপসিকাম আমার হালকা নরমও হয়ে গেছে। এর থেকে বেশি আমি ক্যাপসিকামকে সেদ্ধ করব না। দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা লবণ দিয়ে আলু। আলু দেওয়ার পর মশলার সঙ্গে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি আলুকে। দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে মিনিট দুয়েক সময় আমি ফুটিয়ে নেব, যাতে করে ক্যাপসিকাম ও মশলার ফ্লেভার আলুর মধ্যে ঢুকে যায়। এইভাবে ক্যাপসিকাম দিয়ে আলুর তরকারি বানালে খেতে কিন্তু অপরূপ স্বাদের হয়। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার তরকারি রেডি। ধনে পাতা আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। নমস্কার।